আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কাল থেকে তথা আজকে থেকে অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। অর্থাৎ গতকালকে এই সিদ্ধান্ত নেওয়া হয়, আমি যখন বানিয়েছি সে তখন মঙ্গলবার হয়েছিল। যাই হোক, এতে বলা হয় আগামীকাল মঙ্গলবার সকাল থেকে মাদ্রাসা, সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং school, college, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো প্রিয় দর্শক, এমন একটি নির্দেশনা জারি করেছেন বর্তমান যিনি প্রধানমন্ত্রীর অর্থাৎ মন্ত্রিসভার অর্থাৎ সরকারের দায়িত্বে রয়েছেন সেনাপ্রধান, তিনি এই একটি ঘোষণা জারি করেছেন। এখন বলা যাচ্ছে না যে আসলে কতটা নিরাপদ হবে এই শিক্ষা প্রতিষ্ঠান, কারণ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা চলছে। আপনারা জানেন যে হাসিনা সরকার যখন পদত্যাগ নিয়েছে তারপর থেকেই একটি অস্থিতিশীলতা, কোথায় কোথায়ও অগ্নিসংযোগ চলছে, এমন একটি আমরা তথ্য পেয়েছি। এখন কী করছে এ নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্বর মধ্যে থাকাই স্বাভাবিক। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল কিছু আপডেট তথ্য পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।